নমস্কার। একটা টানা বিরতির পর আবার Incepnow আপনাদের সামনে নতুন নতুন ঘুরতে যাওয়ার অফবিট ঠিকানা নিয়ে হাজির ghuranchorki। ইনসেপনাওয়ের সঙ্গে থাকুন নতুন নতুন ঠিকানার খোঁজ পেতে। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। চলুন এবার শুরু করা যাক। আপনাদের জন্য আজ একটা দারুণ সুখবর আছে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের বিষয় টয় ট্রেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। খুশির খবরটা দিয়েই দিই, শিলিগুড়ি থেকে আবার চালু হয়ে গেছে টয় ট্রেন। এবার আপনি চাইলে আর গাড়িতে না চড়ে সোজা টয় ট্রেনেই চলে যেতে পারবেন আপনার প্রিয় ডেস্টিনেশন দার্জিলিংয়ে। দীর্ঘ চার মাস পর ফের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় কু ঝিকঝিক শব্দে পাহাড় যেন তার প্রাণ ফিরে পেল। শুকনা জঙ্গল আর পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে ছুটে চলবে টয় ট্রেন। আর এই পথে যে জায়গা পর্যটকদের সবচেয়ে বেশি টানে তা হলো রংটং। পাহাড় জঙ্গলের মাঝে অসম্ভব সুন্দর ছোট্ট এক স্টেশন রংটং। সারি সারি রেস্তোরাঁও গড়ে উঠেছে রংটংয়ে। আর এখানেই পাহাড়ি রাস্তায় দেখা পাওয়া যায় টয় ট্রেনের। তাই পাহাড় জঙ্গলের মাঝে নিরিবিলি পরিবেশে দার্জিলিংয়ের রংটংয়ের কোলে বসে মোমো খেতে খেতে হঠাৎ করেই যখন কু ঝিকঝিক শব্দ করতে করতে সামনে দিয়ে টয় ট্রেন ছুটে যায়, তখন যেন মন আনন্দে ভরে ওঠে পর্যটকদের। তাহলে আর দেরি না করে পাহাড়ের কোলে শীতের আমেজ উপভোগ করতে আপনি যদি দার্জিলিং যাওয়ার প্ল্যান করে থাকেন, তাহলে অবশ্যই ঘুরে যান দার্জিলিংয়ের পাহাড়ি এই গ্রাম রংটং থেকে। এখানে আসলে যেমন মিলবে প্রকৃতির ছোঁয়া, তেমনি রং বেরঙের পাখির ডাক মন ভরাবে আপনার। তার মাঝেই রংটংয়ের আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে যাবার সময় মাঝে মাঝেই আপনাদের মন ছুঁয়ে যাবে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেন। ইনসেপনাওয়ের সঙ্গে থাকুন নতুন নতুন ঠিকানার খোঁজ পেতে। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।